হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লগা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি কুল পাড়ার জন্য। আর এই যে কুল পাড়বো এখন গাছ থেকে। আওয়াজটা শুনতে পাচ্ছ? অনেক কটা পেড়ে নিয়েছি, তাহলে চলো এখন গিয়ে কুল কটা কুড়াই। এই যে দেখতে পাচ্ছ অনেক কুল পড়েছে, এখন কুলগুলো কুড়াইবো। আর এই গাছের কুলটা খেতে জানো না খুব ভালো। অনেকদিন ধরে মাখাবো মাখাবো করে মাখানোই হয় না, তা আজকে এই যে ফাইনালি কুল পেড়ে আজকে মাখাবো। এখনো তেমন একটা ভালো পাকেনি, ঠিক আছে, তাও কিন্তু এই যে যেগুলো পাকা পাকা সেগুলো দেখে দেখে মানে পেড়েছি। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। অনেক জায়গায় ছিটিয়ে পড়েছে তো, ওই উঠোনের ওইদিকেও দেখো অনেকটা পড়েছে, ওই যে ওইগুলো আরো এদিকে অনেক আছে, সবগুলো কুড়ায় নেই, তারপর আসছে বা তোমাদের সামনে। কুল মাখানোর জন্য এই যে মাঠে চলে এসেছি ধনে পাতা তুলতে। একদম টাটকা টাটকা ধনে পাতা দিয়ে কুল মাখা হবে, ঠিক আছে। আমার তো এখনই জিভে জল চলে এসেছে। একদম টাটকা টাটকা ধনে পাতা দিয়ে টাটকা টাটকা কুল দিয়ে আজকে মাখা করে সেই হবে খাওয়া। পাতাটা একটু, গাছটা একটু মানে বড় বড় হয়ে গেছে, তাও তো এই যে বেছে বেছে পাতাগুলো নিচ্ছি, তাহলে তুলে নিই। আজকে এই যে মাঠে চলে এসেছি কুল মাখানোর জন্য। আর দেখতে পাচ্ছ অনেক সদস্য আছে কুল মাখা খাওয়ানোর জন্য বলছি খাওয়ার জন্য। আর যে কুলির বুটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর যে ধনে পাতা, লঙ্কা, লবণ, আর এই যে পাটাশিল এখানে আগে থেকেই এনে রেডি করে রেখেছি।
তাহলে চলো কুলের ফুটাগুলো ছাড়িয়ে নিই। কুল এই যে ছেঁচা কমপ্লিট, এখন এই যে ধনে পাতাটা বেটে নিচ্ছি। এই যে কুল ছেঁচা, তার হচ্ছে ধনে পাতা, লঙ্কা সমস্ত কিছু বাটা কমপ্লিট। এখন কুলটা মাখাবো। একটা লবণে লাগবে,
ভালো হয়েছে।
দেখা একটা খাই।
হ্যালো।
সেই থাক, গেন্ডা গোল গোল।
নাও
বাটি নেই, দাও একটা বাটি।
আছে।
ফাইনালি আমাদের কুল মাখানো হয়ে গেল।
ফাইনালি কুল মাখানো কমপ্লিট, এখন সবাইকে দেওয়া হবে। এ লবণ মবন একটু খাইয়ে দেখো তো তুমি। না তুমি দেখো না,
আরে দাও না, আমি লবণ নিয়ে নেবো না আর লবণ তো আমার লাগবেই এক্সট্রা।
হুম
না টিকলি লবণ দেবো, আমার লবণ লাগবে।
হুম।
খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে?
তোদের বাড়ি যেসে আমি মুখে কিছু বললে পরে দেবো বয়স,
হ্যাঁ কে কে খাবে সবাই চলে আসো।
পরে দেবো বয়স দরকার নেই।
লঙ্কা হয়নি।
লঙ্কা কম হয়েছে বলো, আমরা লঙ্কাটা বেশি খাও।
নরো খাবে তো? হুম।
বন্ধুরা, কুলমাখা খেয়ে লঙ্কা লেগে গেছে। লঙ্কা দিয়েছি কটা, 12টা লঙ্কা দিয়েছিলাম। তা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প একটু তুলে রাখছি, ধনে পাতা দেওয়া আছে তো, তাও খাবে কি না সঠিক জানি না, তাও অল্প একটু তুলে রাখলাম, আর একটু আছে। এই বছরের প্রথম আজকে কুলমাখা করলাম, ঠিক আছে? বাবু আর খাবে? তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কুলমাখাটা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। টাটা।